না যে কোনো বিচারপতি এইভাবে বায়াস হতে পারেন, এটা আমার বিশ্বাস। কারণ ওটা আইন, বিষয়টা আইন নিয়ে কথা হবে, এখানে আমরা কি বলতে পারি? আর রাজনৈতিক অভিসন্ধি আপনারা যেটা বলছেন, রাজনৈতিক অভিসন্ধি তো বিরোধীদের থাকতেই পারে, বিরোধীদের একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে গেছেন, যে কাজ করছেন এবং এই নিয়োগ যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে, এসএসসি দিতে চাইছে, সেটাকে আমরা এনশিওর করব। ওকে,
একটা পৃথক প্রশ্ন আছে, সেটা হচ্ছে ডিমের দাম প্রচন্ড বাড়ছে, ফলে স্কুলে ডিম দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সেন্ট্রালকে কি বলবেন একটু টাকা বাড়াতে মিড ডে মিলে?
আর সেন্ট্রাল তো আমাদের মিড ডে মিলের যে বকেয়া টাকা, সেই টাকাটাই দেয়নি। আগে ডাল ভাতের টাকাটা দিক, এটা তো মুখ্যমন্ত্রী তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন। ডাল ভাতের টাকাই কেন্দ্রীয় সরকার দেননি, তবে তো ডিমের টাকা। আমার মনে হয় না যে ডিম টাকা দেওয়ার ব্যাপারে কেন্দ্রীয় সরকার খুব দেবেন, কারণ ওরা তো গোটা ভারতবর্ষ জুড়ে নিরামিষ খাওয়াতে চাইছে, তাই না?
না, আমার একটা প্রশ্ন আছে রত্নদা, এটা হচ্ছে যে যেরকম কালকে সুপ্রিম কোর্ট বলেছে, আপনারা কি আবার কোনো ফ্রেশারদের আলাদা বা এদের আলাদা কোনো পরীক্ষা নেবেন বা কিছু আলাদা করার?
আপনি এরকম কোথায় বলেছে রায় একটু দেখান না, আমি বলে দিয়েছি, আপনি আসেননি তখন।
একটা প্রশ্ন, আপনি আগের দিন বলেছিলেন যে সিট বাড়ানো নিয়ে আলোচনা করা হবে, আলোচনা হচ্ছে এই নিয়ে?
আমি বলেছিলাম পুরো প্রসেসটা শেষ হোক, কোনো যোগ্য যাতে বাদ না যান সে ব্যাপারে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কথা হয়েছে, কিন্তু আগে প্রসেসটা শেষ হোক, আমরা নিশ্চয়ই এটা নিয়ে ভাবনা চিন্তা, কারণ আমরা ওদের প্রতি সহানুভূতিশীল, যোগ্যদের প্রতি। না যে কোনো বিচারপতি এইভাবে বায়াস হতে পারেন, এটা আমার বিশ্বাস, কারণ ওটা আইন, বিষয়টা আইন নিয়ে কথা হবে, এখানে আমরা কি বলতে পারি?
Thank you.
আর রাজনৈতিক অভিসন্ধি আপনারা যেটা বলছেন, রাজনৈতিক অভিসন্ধি তো বিরোধীদের থাকতেই পারে, বিরোধীদের একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে গেছেন, যে কাজ করছেন এবং এই নিয়োগ যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে, এসএসসি দিতে চাইছে, সেটাকে আমরা এনশিওর করব। ওকে,
একটা পৃথক প্রশ্ন আছে, সেটা হচ্ছে ডিমের দাম প্রচন্ড বাড়ছে, ফলে স্কুলে ডিম দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সেন্ট্রালকে কি বলবেন একটু টাকা বাড়াতে মিড ডে মিলে?
আর সেন্ট্রাল তো আমাদের মিড ডে মিলের যে বকেয়া টাকা, সেই টাকাটাই দেয়নি। আগে ডাল ভাতের টাকাটা দিক, এটা তো মুখ্যমন্ত্রী তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন। ডাল ভাতের টাকাই কেন্দ্রীয় সরকার দেননি, তবে তো ডিমের টাকা। আমার মনে হয় না যে ডিম টাকা দেওয়ার ব্যাপারে কেন্দ্রীয় সরকার খুব দেবেন, কারণ ওরা তো গোটা ভারতবর্ষ জুড়ে নিরামিষ খাওয়াতে চাইছে, তাই না?
না, আমার একটা প্রশ্ন আছে রত্নদা, এটা হচ্ছে যে যেরকম কালকে সুপ্রিম কোর্ট বলেছে, আপনারা কি আবার কোনো ফ্রেশারদের আলাদা বা এদের আলাদা কোনো পরীক্ষা নেবেন বা কিছু আলাদা করার?
আপনি এরকম কোথায় বলেছে রায় একটু দেখান না, আমি বলে দিয়েছি, আপনি আসেননি তখন।
একটা প্রশ্ন, আপনি আগের দিন বলেছিলেন যে সিট বাড়ানো নিয়ে আলোচনা করা হবে, আলোচনা হচ্ছে এই নিয়ে?
আমি বলেছিলাম পুরো প্রসেসটা শেষ হোক, কোনো যোগ্য যাতে বাদ না যান সে ব্যাপারে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কথা হয়েছে, কিন্তু আগে প্রসেসটা শেষ হোক, আমরা নিশ্চয়ই এটা নিয়ে ভাবনা চিন্তা, কারণ আমরা ওদের প্রতি সহানুভূতিশীল, যোগ্যদের প্রতি। না যে কোনো বিচারপতি এইভাবে বায়াস হতে পারেন, এটা আমার বিশ্বাস, কারণ ওটা আইন, বিষয়টা আইন নিয়ে কথা হবে, এখানে আমরা কি বলতে পারি?
Thank you.
আর রাজনৈতিক অভিসন্ধি আপনারা যেটা বলছেন, রাজনৈতিক অভিসন্ধি তো বিরোধীদের থাকতেই পারে, বিরোধীদের একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে গেছেন, যে কাজ করছেন এবং এই নিয়োগ যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে, এসএসসি দিতে চাইছে, সেটাকে আমরা এনশিওর করব। ওকে,
একটা পৃথক প্রশ্ন আছে, সেটা হচ্ছে ডিমের দাম প্রচন্ড বাড়ছে, ফলে স্কুলে ডিম দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সেন্ট্রালকে কি বলবেন একটু টাকা বাড়াতে মিড ডে মিলে?
আর সেন্ট্রাল তো আমাদের মিড ডে মিলের যে বকেয়া টাকা, সেই টাকাটাই দেয়নি। আগে ডাল ভাতের টাকাটা দিক, এটা তো মুখ্যমন্ত্রী তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন। ডাল ভাতের টাকাই কেন্দ্রীয় সরকার দেননি, তবে তো ডিমের টাকা। আমার মনে হয় না যে ডিম টাকা দেওয়ার ব্যাপারে কেন্দ্রীয় সরকার খুব দেবেন, কারণ ওরা তো গোটা ভারতবর্ষ জুড়ে নিরামিষ খাওয়াতে চাইছে, তাই না?
না, আমার একটা প্রশ্ন আছে রত্নদা, এটা হচ্ছে যে যেরকম কালকে সুপ্রিম কোর্ট বলেছে, আপনারা কি আবার কোনো ফ্রেশারদের আলাদা বা এদের আলাদা কোনো পরীক্ষা নেবেন বা কিছু আলাদা করা?
আপনি এরকম কোথায় বলেছে রায় একটু দেখান না, আমি বলে দিয়েছি, আপনি আসেননি তখন।
কিন্তু একটা প্রশ্ন আপনি আগের দিন বলেছিলেন যে সিট বাড়ানো নিয়ে আলোচনা করা হবে, তো সেই নিয়ে আলোচনা হচ্ছে এই নিয়ে।
আমি বলেছিলাম পুরো প্রসেসটা শেষ হোক, কোনো যোগ্য যাতে বাদ না যান সে ব্যাপারে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কথা হয়েছে, কিন্তু আগে প্রসেসটা শেষ হোক, আমরা নিশ্চয়ই এটা নিয়ে ভাবনা চিন্তা, কারণ আমরা ওদের প্রতি সহানুভূতিশীল, যোগ্যদের প্রতি। ওরা যে কোনো বিচারপতি এইভাবে বায়াস হতে পারেন, এটা আমার বিশ্বাস, কারণ ওটা আইন, বিষয়টা আইন নিয়ে কথা হবে, এখানে আমরা কি বলতে পারি?
Thank you.
আর রাজনৈতিক অভিসন্ধি আপনারা যেটা বলছেন, রাজনৈতিক অভিসন্ধি তো বিরোধীদের থাকতেই পারে, বিরোধীদের একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে গেছেন, যে কাজ করছেন এবং এই নিয়োগ যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে, এসএসসি দিতে চাইছে, সেটাকে আমরা এনশিওর করব। ওকে,
একটা পৃথক প্রশ্ন আছে, সেটা হচ্ছে ডিমের দাম প্রচন্ড বাড়ছে, ফলে স্কুলে ডিম দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সেন্ট্রালকে কি বলবেন একটু টাকা বাড়াতে মিড ডে মিলে?
আর সেন্ট্রাল তো আমাদের মিড ডে মিলের যে বকেয়া টাকা, সেই টাকাটাই দেয়নি। আগে ডাল ভাতের টাকাটা দিক, এটা তো মুখ্যমন্ত্রী তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন। ডাল ভাতের টাকাই কেন্দ্রীয় সরকার দেননি, তবে তো ডিমের টাকা। আমার মনে হয় না যে ডিম টাকা দেওয়ার ব্যাপারে কেন্দ্রীয় সরকার খুব দেবেন, কারণ ওরা তো গোটা ভারতবর্ষ জুড়ে নিরামিষ খাওয়াতে চাইছে, তাই না?
না, আমার একটা প্রশ্ন আছে রত্নদা, এটা হচ্ছে যে যেরকম কালকে সুপ্রিম কোর্ট বলেছে, আপনারা কি আবার কোনো ফ্রেশারদের আলাদা বা এদের আলাদা কোনো পরীক্ষা নেবেন বা কিছু আলাদা করা?
আপনি এরকম কোথায় বলেছে রায় একটু দেখান না, আমি বলে দিয়েছি, আপনি আসেননি তখন।
কিন্তু একটা প্রশ্ন আপনি আগের দিন বলেছিলেন যে সিট বাড়ানো নিয়ে আলোচনা করা হবে, তো সেই নিয়ে আলোচনা হচ্ছে এই নিয়ে।
আমি বলেছিলাম পুরো প্রসেসটা শেষ হোক, কোনো যোগ্য যাতে বাদ না যান সে ব্যাপারে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কথা হয়েছে, কিন্তু আগে প্রসেসটা শেষ হোক, আমরা নিশ্চয়ই এটা নিয়ে ভাবনা চিন্তা, কারণ আমরা ওদের প্রতি সহানুভূতিশীল, যোগ্যদের প্রতি।
Thank you.
Thank you.